নেন বলছি, তারপরে ভিডিও করবেন আর কি।
নিয়ে কি করব?
আপনি তো সবসময়
নিয়ে ভিডিও করব? নিয়ে আসেন দেখি, নিয়ে নিয়ে আসেন দেখি।
আপনি জোর করে পড়াই ছাড়বেন আমি বুঝছি।
জোর করেই পড়াবে।
ঠিক আছে না, আপার অ্যাপ্রোচ একদম পারফেক্ট।
হ্যাঁ, নিয়ে ভিডিও করে ছাড়বে।
মামা এগুলো ছোটবেলা খেলছিলেন?
আমি এগুলো খেলি নাই, আমি ওই ঈদই খেলেছি।
হ্যাঁ,
এই দুবলে ঘাস আছে না মামা,
আমার হবে।
হ্যাঁ,
গাছের একটা আড়া,
বড় দেবো আর কি,
দুবলে গাছ আর কি।
হ্যাঁ
যদি না হয়
এখন তো এগুলো
হ্যাঁ,
এইটা পরে এটা
আর্টিফিশিয়াল, আমরা তো ওগুলো দিয়ে খেলছি।
ওগুলো আমি খেলছি মামা।
হবে তো।
রবিন ভাইয়ের হবে এটা।
আপনি পরেন না, এত কালারফুল না তো, আমরা তো এত কালারফুল বয়স নাই আর আমরা।
হ্যাঁ, এটা
কি ভাই বয়স না
আমরা তো বুড়া
মামা অ্যাঙ্গেলে
এখন তো তাহলে এরকম নেন একটা,
বুড়া হয়ে গেছি না। হুম,
ও ফাইন।
এটা বেশি চকচক হয়ে গেছে না দিদি? চকচক হয়ে গেছে বেশি।
এইটা নেন, হাতে তৈরি ফতুয়া।
হ্যাঁ,
এই যে
হাতের তৈরি ফতুয়া।
আপনি বলে মানাবেন বা।
হ্যাঁ, মানাবে আমারে পড়লে।
হ্যাঁ নেন একটা পাহাড়ি ফতুয়া, স্মৃতি থাকবে।
হ্যাঁ, স্মৃতি থাকবে।
হ্যাঁ এখন পড়তেই পারবে।
কয় পয়সা দাম এগুলা?
এই মামাটা ফু দেন।
সাড়ে পাঁচশো করে ভাইয়া, বেশি না।
সাড়ে পাঁচশো।
হুম,
হ্যাঁ,
ওকে
পাহাড়ি ফতুয়া সাড়ে পাঁচশো টাকা।
আপনি তো অনেক টাকা ইনকাম করেন ভাই, নেন একটা।
কে কইছে আপনার আমি টাকা ইনকাম করি?
আপনাকে আপনাকে তো সবাই দেখেন বা।
আপা আপনারা পাইছে,
হ্যাঁ, ও কত দিব এটা আপা?
পাঁচশো টাকা দেন ভাই, পঞ্চাশ টাকা কম দেন, পঞ্চাশ টাকা কম দেন।
হ্যাঁ, আচ্ছা এইটা না, আমার যেটা লাগবো সেটা নেই। হ্যাঁ, দেখি আমি কি লাগে।
কি লাগবে?
একটা একটা কিছু
আমরা তো ফতুয়া পরি না।
বিছানা সার হলে নেন, যে বিছানা চাদরও আছে,
পরিণত ফতুয়া চাদর, বিছানা চাদর কত করে?
বারোশো পড়বে, বারোশো টাকা।
হ্যাঁ, আর কম নাই?
ঠিক আছে, নিলে এক হাজার টাকা দেন, এক হাজার টাকা দেন নিলে।
হ্যাঁ,
একটু খুলে দেখেন, অনেক বড়।
দেখি দেখান দেখি। দেখি এগুলা কি হাতে বোনা?
হ্যাঁ, এটা হাতে তৈরি।
ও ছোট তো।
ডাবল ডাবল
না তাও বলেই তা, এই যে পুরোটাই খুলে দেখেন কত সুন্দর, দেখেন কত বড়।
হ্যাঁ দেখি দেখি কত?
আমি বারোশো বলছি, নিলে দুশো টাকা কম দেন ভাইয়া। এটা বালিশি পারও আছে
এগুলো তো এত টাকা দাম না,
না এত না তো।
ভাই, এগুলো দেখেন না কত বড়
দাম তো এত টাকা,
হ্যাঁ, আচ্ছা লাস্ট কত নেবেন সেটা বলেন।
ভাই, কত কমাই দেব, দুশো টাকা তো কমাই দেব।
হ্যাঁ, আরো দুশো টাকা কমান।
এত টাকা দাম না তো, পাঁচ ছয়শো টাকা দাম,
দুইটা দুই দুইটা পনেরোশো টাকা দিই।
ঠিক আছে, আর একশো টাকা দেন
না,
পাঁচ ছয়শো টাকা দাম এগুলো,
দুইটা।
দুইটা পনেরোশো টাকা দিই।
ঠিক আছে, নেন নেন,
হ্যাঁ,
এগুলো দাম
কোনটা দিব?
পাঁচশো করে দাম হোক না, একটু বেশি,
এরকম।
না না ভাই, কি বললেন,
একটু একটু বেশি নিলে নিক আর কি, সমস্যা নাই। এটা একটা দেন, আর একটা কালার হচ্ছে একই কালার দেন, একই কালার দেন।
একই কালার সেম
হ্যাঁ, ভাইয়ের একটা, আমি একটা। নেন ভাই, এটা আপনার, এটা গিফট করলাম। ভালো কিন্তু কাপড় ভালো কিন্তু, হাতে বোনা তো, আমরা যদি না কিনি তাহলে
Thank you, thank you.
খুলে দেবো না, এভাবে দেবো ঠিক আছে।
না, এভাবেই একটা প্যাকেটে দিয়ে দেন। আমরা না কিনলে আবার ওনারা বিক্রি করবে কোথায়?
আপনি চেয়ারটা নিয়ে বসেন।
হ্যাঁ মামা ইয়াটা দেন দেখি।
মাইক্রোফোন।
ব্যাগটা দেন। প্রিয় বন্ধুরা, আমি আমি ভাইয়া আসলে কিনি, হ্যাঁ, ইউজ করি আর না করি, ইউজ করি অনেক সময়, কারণ এগুলো ভালো তো, এগুলা নিজের হাতে নিজের হাতে তৈরি করে, তো এই কাপড়গুলো নিলে খারাপ না।
হ্যাঁ দরকার।
হ্যাঁ, দুইটা পনেরোশো না ভাই? আপনার কি অন্য কোনো কালার চয়েস আছে কিনা? হ্যাঁ, একটু একটু ব্লু টুলু হইলে সুন্দর লাগে আর কি।
হ্যাঁ
হ্যাঁ, ব্লুটা অনেক সুন্দর ভাই, সবচেয়ে এটা বেশি পছন্দ করে।
হ্যাঁ নেন নেন ধরেন, হ্যাঁ দেন, ঠিক আছে, thank you. তাহলে
দিদি আপনার নাম কি?
জোসনা চাকমা।
জোস, এ আমার মায়ের নামে নাম, আমার মার নামও তো জ্যোৎস্না।
জ্যোৎস্না।
হ্যাঁ হ্যাঁ, আপনার না সেটাই, ছেলের বয়সই হবো হয়তো।
তাহলে তো আমার ছেলে হবে।
তিনজনের সাথে কথা বললাম, জ্যোৎস্না, মিনা, পূর্ণিমা।
হ্যাঁ,
পূর্ণিমা হয়তো আমার ছোট বোন।
ও
ও আপনার ছোট বোন।
আপন, হ্যাঁ
তাহলে আপনাদের দুই বোনের কাছ থেকেই তো কিনলাম আমরা।
ভালো হয়েছে।
হ্যাঁ তাহলে আর,
পূর্ণিমার কাছে কিনছি, এখন জ্যোৎস্না আমার কাছে কিনলাম।
হ্যাঁ
সবাই হাসতেছে, মানে সবাই সবাই হাসতেছে।
হ্যাঁ, মুই নাই নাং দি দং দে।
তাহলে কেমন হলো?
হ্যাঁ, তো সত্য মা নাং দি দে।
হ্যাঁ বাকি আর যারা আছে তার কাছ থেকে নিলাম না তো, যাক আল্লাহ ভরসা, রিজিকে নাই তাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূর্ণিমা পূর্ণিমা দন দি।
আচ্ছা জ্যোৎস্না আপা, এই।